গতকাল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পাঁচ তারকা হোটেল হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটি ইফতারের আয়োজন করা হয়। সেখানে প্রায় ১৩০০ অতিথি ছিলেন। অতিথির মধ্যে প্রায় সবাই হয় কোনো রাজনীতিবিদ বা কোনো আমলা ছিলেন। অতিথিরা অনেক বড়, আয়োজন অনেক বড় এবং বড় জায়গায় আয়োজনটা হয়েছে। প্রশ্ন এখানে নয়, প্রশ্ন হলো অ্যাডভোকেট হুমায়রা নূর, যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি, এক টিভি চ্যানেলে প্রশ্নের জবাবে উনি যে উত্তরটা দিয়েছেন হতবাক করেছে আমাকে। উনি বলেছেন, এই বড় বড় ইফতারের আয়োজন বা পার্টির যে খরচটা, তারা নিজেদের অনুদানের টাকা অর্থাৎ সদস্যদের অনুদানের টাকা অথবা বিভিন্ন জায়গা থেকে যে অনুদানগুলো আসে সেই টাকাগুলো দিয়েই তারা বড় বড় আয়োজনগুলো করে থাকেন। এর মধ্যে তাদের টিভি টক শোতে পাওয়ার টাকাও রয়েছে। এবং উদাহরণস্বরূপ একজন শুভাকাঙ্ক্ষীর ব্যাখ্যা দেন যার মাসিক স্যালারি ছিল ১৬,০০০ টাকা। উনিও তাদেরকে অনুদান দেওয়ার জন্য ফোন করেছিলেন এবং তারা এমন কোনো ব্যক্তির কাছ থেকে অনুদান নেন না যাদের সমস্যা রয়েছে। খুবই ভালো কথা, কিন্তু তার কথার মধ্যে এমন একটা ব্যাখ্যা ছিল যেটা আমাকে খুবই হার্ট করেছে। উনি বলেন, একদিন আগে তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফ্লোরে বসে ইফতার আয়োজন করেছিলেন। সেখানে ওই আয়োজিত ইফতারে উপস্থিত ছিলেন নিহত পরিবারের সদস্য, আহতরা এবং আহত পরিবারের সদস্যরা, যারা জুলাই আগস্টে আন্দোলন করেছিলেন। কিন্তু পরক্ষণে উনি যে ব্যাপারটা বলেন, আজ আমি যেটা ইফতার আয়োজন করেছি সেখানে অনেক ডিপ্লোম্যাট ছিল এবং বড় বড় রাজনৈতিক দলের নেতারা ছিল, বিশিষ্টজনেরা ছিল। তাদের জন্য তো আমি ফ্লোরে বসে ইফতার আয়োজন করতে পারি না, আর করলেও তারা আসবে না। দেখুন, একটা দল যেখানে বৈষম্য বিরোধী আন্দোলন করে যাদের উত্থান হয়েছে, তারা ইফতার আয়োজন করতে গিয়েও বৈষম্য করে, তার কথা থেকে স্পষ্ট। দেখুন, হোটেল ইন্টারকন্টিনেন্টালে একজনের ইফতারি খরচ ৯,৫০০ টাকা। তাহলে সেই হিসেবে হিসেব করলে ১৩০০ অতিথির খরচ প্রায় ১২,৩৫,০০০ টাকা। ইফতারের পরেও ছিল বুফে ডিনার। এবং যে বড় আয়োজনটা তারা করেছিল, এই আয়োজনের পিছনে যে আনুষঙ্গিক খরচ হয়েছে, নিশ্চয়ই এই টাকা থেকে আরও বেশি টাকা গিয়েছে। এখন আপনারা জুলাই আগস্টে আন্দোলন থেকে উত্থান হওয়া নেতাদের নিয়ে একটা রাজনৈতিক দল গঠন করেছেন, যাদের মূল উদ্দেশ্য হলো স্বচ্ছ ধারায় রাজনীতি করা এবং গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যাওয়া। এটা আপনাদের মেজর চ্যালেঞ্জ। কিন্তু ওই আন্দোলনে আহত বা নিহতদের পরিবারের সঙ্গে আপনারা ইফতার যদি এই সোহরাওয়ার্দী উদ্যানে ফ্লোরে বসে করে থাকেন, এটা দোষের কিছু না। দোষের কিছু তখনই হবে আপনাদের একটা নতুন পার্টি মানুষের অনুদানের টাকা দিয়ে এবং নিজেদের উত্তোলিত চাঁদার টাকা দিয়ে আপনারা পার্টিটা চালাচ্ছেন। খুবই ভালো কথা। কেন এত স্বল্প আয়ের একটা পার্টি পাঁচ তারকা হোটেলে আপনাদের ইফতার করতে হবে? যে ব্যাপক টাকাটা আপনারা একদিনে খরচ করলেন, সেই টাকাটা দিয়ে কি জুলাই আগস্টে আহত বা নিহত পরিবারদের সহযোগিতা করতে পারতেন কি?
তাহলে এটাই কি প্রমাণিত করে বিগত যে রাজনৈতিক দলগুলো যে ধারা অনুসরণ করেছে ঠিক একই ধারায় আপনারাও এগোচ্ছেন? আপনাদের মধ্যে তেমন কোনো বৈশিষ্ট্য নেই বা সক্রিয়তা নেই যেটা আপনারা মুখে বলেন। একই কায়দায় যদি অন্যান্য রাজনৈতিক দলের মতো আপনারাও যান, সেক্ষেত্রে পরিবর্তন কি আসলো? শুধুমাত্র কথার বলার ধরনে বা চলার ঢঙের ধরনে আপনারা নিজেদেরকে স্বচ্ছ প্রমাণ করার চেষ্টা করতেছেন যে অনুদানের টাকা দিয়ে এবং স্বচ্ছ লোকদের টাকা দিয়ে আপনাদের পার্টির ফাংশন করতেছে। তাহলে একজন 16,000 টাকা বেতনের শুভাকাঙ্ক্ষীর চাঁদা যদি আপনারা নিয়ে পাঁচ তারকা হোটেলের ইফতারের আয়োজন করেন, সেখানে খরচ যদি লাখ লাখ টাকা হয়, তারপরও আপনাদের আয়োজনটা করতে হচ্ছে। কারণ কি? সেখানে অনেক বড় বড় ডিপ্লোম্যাট আসবে এবং রাজনীতিবিদ আসবে, বিশিষ্টজনরা আসবে, তারা কখনোই ফ্লোরে বসে আপনাদের সঙ্গে ইফতার করবে না। এখন যদি কোনো কারণে আপনারা সরকার ক্ষমতায় যান, তাহলে ওই ডিপ্লোম্যাটদের অবশ্যই আরও বেশি সম্মান দিবেন, টাকার উৎস অবশ্যই বেড়ে যাবে। ক্ষমতায় গেলে তো অনেক কোটি কোটি টাকার সম্পদওয়ালা ব্যক্তিরাই আপনাদেরকে অনুদান দিবেন। এখন বলতে গিয়ে আপনি এক্সাম্পল স্বরূপ 16,000 টাকা বেতনের একজন মহিলার কথা বলেছেন। আপনাদের পিছনে যে কোটি কোটি টাকা নিয়ে মানুষ বসে নেই বা শুভাকাঙ্ক্ষীরা বসে নেই, তার তো কোনো নিশ্চয়তা নেই। এ ধরনের উদাহরণ নিশ্চয়ই আপনি দেবেন না। সুতরাং স্বচ্ছ ধারার রাজনীতি করতে চান, নতুন ধারার রাজনীতি করতে চান তরুণদের নিয়ে, আপনাদের চিন্তাভাবনা তারুণ্য থাকতে হবে। আমি বাহবা দিতাম যদি ডিপ্লোম্যাট এবং বিশিষ্ট জনদের নিয়ে যদি আপনারা ওই সোহরাওয়ার্দী উদ্যানে ঠিক ফ্লোরে বসে ইফতার আয়োজন করতেন, বাহবা পেতেন। সেই সঙ্গে বেঁচে যাওয়া টাকা দিয়ে শহীদদের পরিবার এবং আহতদের পরিবারের খোঁজখবর নিতে পারতেন, আরও ভালো লাগতো। সেটাই কি করা উচিত ছিল না? না ওই অর্থের উৎস থেকে পাওয়া টাকা দিয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করে ডিপ্লোম্যাটদের খাওয়াবেন, ডিপ্লোম্যাটদের ইফতার করাবেন, বিশিষ্টজনদের ইফতার করাবেন, সেটাই বেশি প্রয়োজন ছিল। ভাবতে অবাক লাগে যে ধরনের চিন্তাভাবনা নিয়ে গতানুগতিক ধারায় রাজনৈতিক দলগুলো চলেছিল, সেই একই ধারায় আপনারাও চলতেছেন, যেখানে দেখানোটাই সবচেয়ে বেশি মূল্যবান। আপনারা দেখিয়ে দিয়েছেন পাঁচ তারকা হোটেল এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা আয়োজন করতে। কষ্ট পেয়েছি। নতুন ধারার রাজনৈতিক দল যারা মুখে অনেক বেশি বলে, কাজে কি খুব বেশি করে? ধন্যবাদ সবাইকে।